আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা ছাত্রছাত্রী অথবা বেকার আছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই উপকারী ভিডিও হতে যাচ্ছে। এই ভিডিওতে দেখানো হবে কিভাবে আপনারা ঘরে বসেই অনলাইনের মাধ্যমে ছোট ছোট কাজ করে প্রতি মাসে আট হাজার থেকে দশ হাজার টাকা বা তারও বেশি টাকা ইনকাম করতে পারবেন। আজকে যে সাইটের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব সেই সাইটটি হান্ড্রেড পার্সেন্ট রিয়েল এবং আমি নিজেও এখানে কাজ করেছি ও উপার্জন করেছি। ছাত্রছাত্রীদের জন্য এই সাইটটি খুবই আকর্ষণীয়। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। তার আগে আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, যাতে করে এইরকম ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো বন্ধুরা, সেজন্য প্রথমেই আমি গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করব। আপনারা আপনাদের মোবাইলের যে কোনো ব্রাউজার দিয়ে প্রবেশ করতে পারবেন এবং ল্যাপটপ বা কম্পিউটার দিয়েও আপনারা সেম কাজ করতে পারবেন। তো এখন আমি সার্চ বক্সে লিখে দিব gig clicker, C L I C K E R S. এখানে প্রথমে যে লেখাটা আসছে, এই যে এই লেখাটার উপরে আমি ক্লিক করে দিব। এখান থেকে একেবারে উপরে যে সাইটটি শো করতেছে এই সাইটটাই আমাদের সেই কাঙ্ক্ষিত সাইট। এই সাইটের উপরে ক্লিক করে দিব। এখান থেকে যারা নতুন ইউজার তারা সাইন আপ করবে, আর যারা পুরাতন ইউজার তাদের ইউজার আইডি প্লাস পাসওয়ার্ড আছে, এই সাইটে লগ ইন করা আছে, আগের থেকে সাইন আপ করা আছে, তারা লগ ইন করবে। তো যেহেতু আমি বা আপনি নতুন ইউজার সেজন্য আমরা সাইন আপ করবো, এজন্য আমরা সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পরে এখান থেকে প্রথমে আসছে নাম, আপনার যে নামটা আছে রিয়েল নেম, যেটা ফুল নাম দিয়ে দিবেন। তারপরে ইউজার নেম, ইউজার নেমটা হচ্ছে আপনার নামের সাথে দুই তিনটা সংখ্যা অ্যাড করে দিবেন, দিয়ে কোনো স্পেস দিবেন না, মিশিয়ে মিশিয়ে লিখবেন। লেখার পরে যেটা হবে ওটা হচ্ছে আপনার ইউজার নেম। তারপরে আপনার কাঙ্ক্ষিত জিমেইলটা দিয়ে দিবেন, এখানে আপনি যে জিমেইলটা ব্যবহার করেন সেই জিমেইলটা এখানে দিয়ে দিবেন। তারপরে আছে পাসওয়ার্ড, এখানে আপনি আপনার মন মতো ইচ্ছা মতো পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপরে এখানে পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে কনফার্ম পাসওয়ার্ড দিবেন, মানে উপরে যে পাসওয়ার্ডটি আপনি দিয়েছেন সেম পাসওয়ার্ড আবার নিচে দিবেন। দেওয়ার পরে এখানে I am not robot এটার উপরে ক্লিক করে দিবেন। I am not robot click করার পরে নিচে এখানেও ক্লিক করে দিবেন, ক্লিক করে এখানে টিক দিয়ে দিবেন। এখানে লেখা আছে I agree to Gig Clickers terms and condition and privacy policy, এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে নিচে লেখা দেখা যাচ্ছে রেজিস্টার্ড নাও, এটার উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই সাইটে আপনার সাইন আপ কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে আপনি এখানে লগ ইন করবেন। এই যে নিচে যে লগ ইন দেখা যাচ্ছে এই লগ ইন করবেন। আর আপনার জিমেইলে একটি welcome message দিবে, দেওয়ার পরে সেখান থেকে আপনি প্রবেশ করতে পারবেন বা এখান থেকে প্রবেশ করতে পারবেন। তো আমি এখানে লগ ইনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনি যে জিমেইল দিয়ে এখানে অ্যাকাউন্ট খুলছেন আর যে পাসওয়ার্ড দিয়ে এখানে অ্যাকাউন্ট খুলছেন দুটোই এখানে দিয়ে দিবেন। প্রথমে আপনার জিমেইল দিবেন, আমি আমার জিমেইল দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তারপরে আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। জিমেইল প্লাস পাসওয়ার্ড দেওয়ার পরে লগ ইনে ক্লিক করবেন। আমি আমার সাইটে চলে আসলাম। আপনারা এভাবে আপনার সাইটে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে এখান থেকে সেভে ক্লিক করে দিবেন, যাতে পরবর্তীতে আপনি যখন আবার প্রবেশ করবেন এই সাইটে, যাতে বারবার জিমেইল পাসওয়ার্ড না দেওয়া লাগে। তো সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পর দেখেন এখানে কত কাজ আছে, ছোট ছোট কাজ, অনেক কাজ আছে। এই একটা কাজ, এই একটা কাজ, এই একটা কাজ। তো এইভাবে দেখেন কত কাজ এখানে আছে। এখান থেকে আপনার যেটা মন চাই, যতক্ষণ মন চাই, দিন রাত যতক্ষণ মন চাই আপনি এখানে কাজ করতে পারবেন। এখানে কাজ করে প্রতি মাসে আট থেকে দশ হাজার টাকা ইনকাম করা সম্ভব, যদি আপনি দুই থেকে তিন ঘন্টা বা আর একটু বেশি সময় দিতে পারেন লেখাপড়ার পাশাপাশি, তাহলে কিন্তু আপনি এখান থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন, যা আপনার লেখাপড়ার খরচ করেও আপনি আরো বাড়তি খরচ করতে পারবেন। তো এত কাজ আমরা না দেখি এখান থেকে কিভাবে কাজ করবেন সেটা আমি একটু আপনাকে দেখিয়ে দিই। তো এখানে সাপোজ মনে করেন যে আমি এই কাজটা, এই কাজটা করব, এই কাজটা করব। এখানে দেখেন ইউটিউব ওয়াচ টাইম বা ইউটিউবের অনেক অনেক কাজ আছে, বা ইউটিউবের অনেক কাজ আছে। তো আমি এখানে পাঁচ মিনিট ওয়াচ ভিডিও, আমি এই এই কাজটা করে দেখাবো। এখানে কত আছে? এখানে আছে হলো কি, এখানে আছে zero point zero two seven cent dollar, মানে এটা হচ্ছে কি যে আপনার সাতাশ সেন্ট আছে এখানে, ঠিক আছে। তো এইভাবে দেন কত সেন্ট আছে, আপনি যতগুলো কাজ করবেন এরকম সেন্ট করে পাবেন, বত্রিশ সেন্ট, একত্রিশ সেন্ট, সাতাশ সেন্ট, আঠাশ সেন্ট। তো এইভাবে আপনি কাজ করবেন, দেখবেন আপনি প্রথম প্রথম কাজ করতে একটু আনিজি লাগতে পারে, একবার কাজ বুঝে গেলে পর থেকে আর আনিজি লাগবে না, আপনি এরপর থেকে পুরোপুরি কাজগুলো করতে পারবেন। তো আমি এই কাজের উপর, যেহেতু আমি এই কাজটা করব, তো আমি এটার উপরে ক্লিক করব। এই ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে আমার কিছু এই লেখা দিয়েছে, এই লেখাগুলো আমার পড়তে হবে। এই সাতাশ সেন্ট পাওয়ার জন্য আমার কি করতে হবে, এখানে এখানে লেখছে প্রথমে সাবধান, অবশ্যই সার্চ করে ভিডিওটি বের করতে হবে। তো ঠিক আছে, আমি সার্চ করে ভিডিওটি বের করব। আর ইউটিউবে গিয়ে সার্চ করুন online income অন মোবাইল দুই হাজার চব্বিশ। এরা কিন্তু টাইটেল দিয়ে দিচ্ছে, মানে আপনি কি লেখা দিয়ে ইউটিউবে সার্চ করে এদের ভিডিও বের করবেন সেটা এরা লিখে দিছে, online income অন মোবাইল দুই হাজার চব্বিশ অথবা online income সাইট দুই হাজার চব্বিশ। মানে এরা দুই তিনটা টাইটেল দিয়ে দিচ্ছে। এই টাইটেলের যে কোনো একটা টাইটেল কপি করে নিয়ে ইউটিউবে সার্চ করে এদের ভিডিও আমরা খুঁজে বের করে এদের যে কন্ডিশনগুলো দেওয়া আছে এই কন্ডিশন ফিল আপ করলেই এরা আমাকে সাতাশ সেন্ট দিয়ে দিবে। তো সাতাশ সেন্ট পাওয়ার জন্য আমি কি করবো, এখানে নিচের দিকে আসি, নিচের দিকে আসলে ছয়টা প্রথমে লাগছে কি ছয়টা কোড জমা দিন, মানে ওদের যে ভিডিওটি আছে ওই ভিডিওটি দেখার সময় ভিডিওটার বাম পাশে বা ডান পাশে অথবা উপরের দিকে কিছু সংখ্যা, মানে এক দুই তিন পাঁচ অথবা এ বি সি যে কোনো একটা সংখ্যা শো করবে, ওই সংখ্যাটা এক জায়গায় লিখে রাখতে হবে। লিখে রেখা পরে যখন এখানে কাজ জমা দিবেন, যে আপনি এর কাজটা করছেন, কাজ যখন জমা দিবেন তখন এখানে ছয়টা সংখ্যা লিখে দিবেন। লিখে দিলে আপনার এই প্রথম কাজটি হইলো। দ্বিতীয় কাজটি কি আছে, সার্চ করার পরে সার্চ বার এবং আমার ভিডিওর থাম্বনেইল সহ একটি স্ক্রিনশট জমা দিন। তো ঠিক আছে, আমি ওই টাইটেল দিয়ে ভিডিও সার্চ করার পরে যে ভিডিওটা পাবো, ওর যে ভিডিওটা আছে এই ভিডিওটা পাবো, এই ভিডিও সহ এই থাম্বনেইল সহ আর উপরের যে টাইটেল আছে ওই টাইটেল সহ এই যে টাইটেল এই থাম্বনেইল, এই যে থাম্বনেইল, এটা মিলাইতে হবে। মিলাই ওটা উপরে টাইম সহ স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট নিয়ে এখানে চুজ ফাইল এখানে দিতে হবে। তারপরে তিন নম্বরে কি আছে, ভিডিওটি তিন মিনিট দেখে লাইক দিন এবং সময় সহ একটি স্ক্রিনশট দিন। এবং এই যে ভিডিওটি আমি পাইলাম, এই ভিডিওটি তিন মিনিট দেখবো, দেখার পরে একটি লাইক দেবো ভিডিওতে, লাইক দিয়ে একটি স্ক্রিনশট দিয়ে এখানে এই চুজ ফাইলে ওই স্ক্রিনশটটি আমি অ্যাটাচ করে দিব। সর্বশেষ চার নাম্বার, চার নাম্বারে কি আছে, ভিডিওটি পাঁচ মিনিট দেখা হলে কমেন্ট করুন এবং কমেন্ট সহ একটি স্ক্রিনশট জমা দিন, ছয়টি কোড জমা দিন। ছয়টি কোড তো আমি উপরে জমা দিবই, তো এখানে দেওয়া লাগবে না। তো চলুন একটি কাজ আপনাদেরকে করে দেখাই। প্রথমে আমি কি করব, এই যে online income, এই যে প্রথম যে সাইটটা আছে, টাইটেলটা আছে, এই টাইটেলটা আমি কপি করবো। এই যে কপি করলাম, কপি করার পরে এখান থেকে আমি মাঝের থেকে কেটে দিব। আমার মোবাইলের ব্যাকে না গিয়ে আমি মাঝের থেকে কাটবো, কাইটা পরে ইউটিউবে প্রবেশ করব। তো ইউটিউবের সার্চ বক্সে আমি ওই যে লেখাটা কপি করছি ওটা পেস্ট করব। পেস্ট করলাম, পেস্ট করার পরে এই যে আমি ই করলাম, ওপেন ওপেন করলাম। ওপেন করার পরে এখন দেখবো যে টাইটেলটা ছিল, ওই টাইটেলটা আমি ওখানে গিয়ে আরেকবার দেখে আসি যাতে ভুল না হয়। তো এখানে যে আমি আসলাম, আসার পরে দেখলাম কি ফ্রিতে ইনকাম পনেরো হাজার টাকা পেমেন্ট পেলাম। এই যে থাম্বনেইলটা আছে, এই থাম্বনেইলের সাথে আমার ওই ইউটিউবে গিয়ে দেখি চেক করে, হ্যাঁ প্রথমে যেটা আছে এটাই ওই ভিডিও, ঠিক আছে। তাহলে আমি এটাকে একটা স্ক্রিনশট নেব। স্ক্রিনশটটা আমার নেওয়া হয়ে গেল। এর প্রথম কাজটা আমার হয়ে গেল, প্রথম কাজটা। তারপর দ্বিতীয় কাজটা কি আছে, দ্বিতীয় কাজটা হলো কি থাম্বনেইল, এই যে দুই নাম্বার যে কাজটা, সার্চ করার পরে থাম সার্চ বার এবং আমার ভিডিও থাম্বনেইল সহ একটি স্ক্রিনশট জমা দিন। তো আমি এই দুই নম্বর কাজটা করা হয়ে গেছে আমার। এবার তিন নম্বর কাজটা কি আছে, ভিডিওটি তিন মিনিট দেখার পরে লাইক দিন এবং সময় সহ স্ক্রিনশট দিন। এবার আমরা তিন নম্বর কাজটা করব। তিন নম্বর কাজটা করার জন্য ভিডিওটি ওপেন করব। এই ভিডিওটি তেরো মিনিট ত্রিশ সেকেন্ড। তো আমি এই ভিডিওটি দেখবো না, ভিডিওটি দেখলে আমার কপিরাইট খেতে পারি, সেই জন্য সাপোজ আমি কথার কথা তিন মিনিট এখানে আসলাম, তিন মিনিটের কাছে আমি নেই কাটা, হ্যাঁ নিলাম। নেওয়ার পরে আমি ভিডিওতে একটা লাইক দেবো, ঠিক আছে। লাইক দেওয়ার পরে এই যে লাইক দিলাম, লাইক সহ একটা স্ক্রিনশট নিব। এই যে স্ক্রিনশট, আমি স্ক্রিনশট নিয়ে নিলাম, ঠিক আছে। তাহলে আমার তিন নম্বর কাজটা হয়ে গেল। চার নম্বরে কি বলছে, ভিডিওটি পাঁচ মিনিট দেখা শেষ হলে কমেন্ট করে একটি স্ক্রিনশট নিন। তো ঠিক আছে, আমি ভিডিওটি পাঁচ মিনিট শেষ করি। আপনারা কিন্তু পুরোপুরি দেখবেন, আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য এটা করতেছি। এই যে পাঁচ মিনিটে চলে গেলাম, এই যে পাঁচ মিনিট, পাঁচ মিনিট, হ্যাঁ পাঁচ মিনিট চলে আসছি। পাঁচ মিনিটে আসার পরে যখন আপনাদের এই পাঁচ মিনিট দেখা হবে ভিডিওটি, তখন আপনারা এখানে একটা কমেন্ট লিখে দিবেন। এটা সাপোজ আমি এটা ই করলাম, কমেন্ট করলাম। আপনারা ভিডিও সংক্রান্ত, মানে ভিডিওটি দেখার পরে যে সংক্রান্ত ভিডিওটি, ওই সংক্রান্ত একটা কমেন্ট করবেন, তাহলে ভিডিওর রিচটা ভালো হবে, ঠিক আছে। আপনারা যেহেতু ইনকাম করবেন, সেহেতু তারও যার ভিডিওর কাজ করতেছেন তারও একটু যত ইনকাম হয় বা উপকার হয় সেই ব্যবস্থা করবেন আপনারা, ঠিক আছে। তো বন্ধুরা এখানে এটা গেল, যার পরে আমি তাহলে এটা আমি স্ক্রিনশট নেই।
স্ক্রিনশট নিলাম। স্ক্রিনশট নেওয়ার পরে এখান থেকে আমি কি করব, এখান থেকে আমি এই যে চলে আসলাম। আসার পর তাহলে আমরা কি কি কাজ করলাম, দুই নাম্বার কাজ, তিন নাম্বার কাজ, চার নাম্বার চার নাম্বার কাজ, এই তিনটে কাজ করলাম। কিন্তু এক নাম্বার কাজটা এখনো কিন্তু আমাদের করা হয়নি। এক নাম্বার কাজ হলো ছয়টি কোড জমা দিন। এই যে ভিডিওটা আমি দেখবো, ভিডিওটা দেখতে দেখতে শুরু থেকে শেষ পর্যন্ত মানে পাঁচ মিনিট পর্যন্ত এর ভিতরে ছয়টা সংখ্যা বা কোড শো করবে। ওই সংখ্যা কোড আপনি লিখে রাখবেন, যখন কাজ জমা দিবেন, কাজ জমা দেওয়ার সময় ওই ছয়টা কোড আপনি এখানে লিখবেন। এখানে লিখে দিয়ে এই যে সাবমিট জব, এখানে দেখা যাচ্ছে কি সাবমিট জব, এই সাবমিট জবে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার কাজ একটা ফাইনাল। আমি আপনাকে ভিডিও করে বলতেছি এই জন্য অনেক দেরি হচ্ছে, আমি আপনাকে বোঝাচ্ছি এই জন্য মনে হচ্ছে অনেক সময় লাগতেছে, কিন্তু আপনি যখন কাজটি করবেন তখন কিন্তু এত সময় লাগবে না, খুব অল্প সময় লাগবে, ঠিক আছে? তো এইভাবে আপনারা এখান থেকে যত ভিডিওর কাজ করতে পারবেন, যত ছোট ছোট কাজ করেন অত ইনকাম করতে পারবেন। তো আশা করি আপনারা এই সাইট থেকে আট থেকে দশ হাজার টাকা এমনিতে ইনকাম করতে পারবেন, কোনো সমস্যা হবে না। হয়তো প্রথম দিকে আপনাদের একটু সমস্যা মনে হতে পারে বা ঝামেলা মনে হতে পারে, কিন্তু পরবর্তীতে আর ঝামেলা মনে হবে না। এখন কথার কথা যে আপনি টাকা উপার্জন করে এটা উইথড্র করবেন কিভাবে। এখন দেখেন আমার এখানে ব্যালেন্স কত আছে। এখানে ব্যালেন্স হলো আমি আর্ন করছি কত, আর্ন করছে হলো কি zero point two three nine. এর আগে আমি যা আর্ন করেছি সেটা আমি উঠাইছি। আর এখানে পেন্ডিং কত আছে, zero point zero four three, এটা পেন্ডিং আছে। আর এটা হলো আমি আর্ন করেছি, ঠিক আছে? তাই এটা আর্ন করেছি, এটা যখন আমার চার ডলার হবে তখন আমি এই টাকাটা তুলতে পারবো। এখন চলুন আপনাদেরকে দেখিয়ে দিই টাকাটা আমি ইনকাম করার পরে তুলবো কিভাবে। তো সেই জন্য আমি কি করবো, প্রথমেই এই যে এটা প্রোফাইল ফটো দেখা যাচ্ছে এই কর্নারে, এই প্রোফাইল ফটোর উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে দেখান অনেক কিছু লেখা আসছে। প্রথমে আমার নাম আসছে, প্রোফাইল নাম, আর্টিকেল, নোটিফিকেশন, মেসেজ, এই যে উইথড্র, আমরা যে উপার্জন করেছি সেই টাকাটা কিভাবে উইথড্র করবো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাদের ফাংশনগুলো আসবে কিভাবে আমরা উইথড্র করব। দেখুন এখানে সহজ সিস্টেম, বাংলাদেশ থেকে কাজ করার পরে আপনি আপনার টাকা নগদ থেকে তুলতে পারবেন অথবা বিকাশে দিয়েও তুলতে পারবেন। অন্য অন্য আরো পেমেন্ট সাইট আছে, ওইগুলো আমি দেখবো না। আমি যেহেতু বাংলাদেশ থেকে দেখতেছি ভিডিওটা ইনকাম করতেছি, তাহলে আমি নগদ অথবা বিকাশ থেকে ইনকাম করবো। আবার এখানে সুন্দর করে লিখে দিয়েছে কত ডলার হইলে আমি উইথড্র করতে পারবো। আমরা এটা পড়ি, withdraw will be confirm with বাহাত্তর বিজনেস আওয়ার্স। এরা তিন দিনের আগেই দিয়ে দেয়, কিন্তু তারপরে এরা একটু সময় নিয়ে রাখে যাতে উল্টো পাল্টা না হয়। এখানে আপনার পাঁচ ডলার হইলেই এরা আপনাকে টাকা দিয়ে দিবে, ঠিক আছে? তা পাঁচ ডলার ইনকাম করা তো কোনো ব্যাপার না, পাঁচ ডলার পাঁচশো টাকা। এটা আপনি দুই দিন যদি পরিশ্রম করেন বা একদিন পরিশ্রম করেন বা তিন দিনের বা তিন দিন লাগলো সমস্যা কি, যেহেতু আপনি বেকার আছেন, একটু কাজ করে যদি আপনি পাঁচ ডলার ইনকাম করে যদি পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন, আপনার পকেট খরচ হয়ে গেল আপনার। তো বন্ধুরা এইভাবে কিন্তু আপনি ছোট ছোট কাজ করে এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন আট থেকে দশ হাজার টাকা। আমি যে ভিডিও শুরুতে বলছি এটা কিন্তু মিথ্যা নয়, এটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল। আপনি কাজ করে দেখুন, আশা করি আপনার কাজ বিফলে যাবে না এবং আপনি আপনার লেখাপড়া চালাতে পারবেন এবং লেখাপড়ার পাশাপাশি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন ভালো মানের, ঠিক আছে? তাহলে আপনার বাবা মা বা কারোর কাছে হাত পাতা লাগবে না। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে আবারও বলতেছি, একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন যাতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়।